দুই সন্তান সহ স্ত্রীকে বিষ খাইয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা স্বামীর, মৃত দুই। আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের স্বরূপনগরে সপরিবারে আত্মঘাতী হওয়ার চেষ্টা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার সগুনা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কাজদহ মাঠপাড়ার ঘটনা। বছর বিয়াল্লিশের উত্তম দাস, বছর পঁয়ত্রিশের কণিকা দাস স্বামী স্ত্রী। এদের দুই সন্তান বছর দশের হৃদয় দাস ও বছর সাতের অঞ্জনা দাস। গতকাল মঙ্গলবার গভীর রাত্রে উত্তম দাস মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে তারপর সুকৌশলে দইয়ের সাথে বিষ মিশিয়ে দেয় উত্তম দাস এবং সেই দই দুই সন্তানকে ও স্ত্রীকে খাওয়ানোর পর উত্তম দাস নিজেও খায় বলে জানা যাচ্ছে। চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা এসে চারজনকে হাওড়া হাসপাতালে নিয়ে যাওয়ার পথে দুই শিশু সন্তান বছর দশের সৌরভ দাস এবং বছর সাতের অঞ্জনা দাস মারা যায়। স্ত্রী কণিকা দাসের অবস্থা আশঙ্কাজনক, তাকে বারাসাত জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বামী উত্তম দাস, তার অবস্থাও আশঙ্কাজনক, তাকে হাবড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। কী কারণে বিষ খেয়ে সপরিবারে আত্মঘাতী হওয়ার চেষ্টা করছিল, তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ। এর পিছনে পারিবারিক অশান্তি না অর্থনৈতিক কারণ না অন্য কিছু আছে সেটাও তদন্তকারীরা দেখে নিতে চাইছে। ইতিমধ্যে মৃত দুই সন্তানকে ময়না তদন্তের জন্য বারাসাত জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, স্বরূপনগরে তেঁতুলিয়া খালধারে ঘরের দরজা তালা দিয়ে দুই সন্তান মা আত্মঘাতী হয়েছেন। ফের চব্বিশ ঘন্টার মধ্যে স্বরূপনগরে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সীমান্ত এলাকায়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি হয়েছে?
ওই বিষ টিস খাওয়াইছে।
কে খাওয়াইছে বিষ?
ওর ওর বাবা খাওয়াই, ওরা চারজনে খেয়ে।
আপনার ছেলে?
হ্যাঁ, উত্তম।
নাম কি তার? ও কি সবসময় নেশা করে?
হ্যাঁ,
কালকেও নেশা করে এসেছিল?
ওরে বিরাট নেশা।
চব্বিশ ঘন্টা নেশা।
খাদ্য দিয়েছে ফিউরিটান।
একটুখানি আমাদের ওই পাড়ায় যা এখন
দইয়ের সাথে ফেভিডন মাখিয়ে।
হ্যাঁ, আর ওখানে ঘরের ভিতরে সিঙ্গাড়াও আছে, ওর
এই আমাদের গরম।
কিভাবে কি হলো?
সঙ্গে ফিউরিটানের সঙ্গে পাইলকে খাদ্য দিয়েছে।
দইয়ের সাথে ফিরুটনের সাথে ফাইল করে
হ্যাঁ, দই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক কেজি ফিউরিটান নিয়ে নিয়েছে, ওই ঘরের মধ্যে রয়েছে ওখানে।
এক কেজি। কে খাওয়াইছে কে?
ওসে দই।
ও বাবাই খাতে দিয়েছে।
কি শুনলেন আপনারা, কি দেখলেন কি?
বাবা মা, বাবা মা মিলে দুজনে খাইছে। আর মারো দেশ ওর মারো।
না না, ওরা ওরা ওই শুয়েছে, আমাকে দেখি শুয়ে রয়েছে। মেয়েটা রয়েছে ওর মার বুকের ওপরে, আর ছেলেটা রয়েছে বাবার বুকের ওপরে। ছেলের হাত এই ধরে রেখে দিয়েছে।
হ্যাঁ
এবার ছেলে শুধু বলতে চাচ্ছে আমি বাঁচতে চাই বাবা, আমি বাঁচতে চাই। এবার কিন্তু যখন ফাঁকাই বের করে নিয়েছে তখনও ছেলে এখন নেতা ফানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন পাতা করে ধরে রাখছে যে হচ্ছে ছাড়ছে না আমাদের বৌমা।
হুম হুম।
তারপরে ওই ভ্যানে কিনে চলে গেল।